নতুন উপায়ে বেতন পাবে এমপিভুক্ত শিক্ষকরা। এই সংক্রান্ত একটি প্রতিবেদন সময় টিভির অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরকম সংবাদের পরতে পরতে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এমপিভুক্ত শিক্ষকদের যে ইএফটিতে বেতন ভাতা দেওয়ার শুরুর কার্যক্রমটি সেটা বিশ্ব শিক্ষক দিবস অর্থাৎ ৫ অক্টোবর আজ থেকেই শুরু হবে, এমনটি জানিয়েছে বিভিন্ন রকম সূত্র। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবাদের বিভিন্ন রকম সূত্র দেওয়া হয়েছে। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো এমপিভুক্ত শিক্ষকরাও এখন মাসের প্রথম দিনই ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে ব্যাংক হিসাবে বেতন পাবেন। আগামী ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে এই বিষয়ে ঘোষণা আসবে বলে জানা গেছে। বৃহস্পতিবার ৩ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারী যারা ইতোমধ্যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর ইএফটিতে বেতন পাওয়ার জন্য সঠিক তথ্য দিয়েছেন, তাদের বেতন ইএফটিতে পাঠানো শুরু হবে। ধীরে ধীরে অন্য শিক্ষক কর্মচারীরাও এই প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হবেন। উল্লেখ্য, এতদিন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অনেকটা অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এতে শিক্ষকদের বেতন ভাতা পেতে অনেক দেরি হতো। অনেক সময় পরের মাসের ১০ তারিখ পরও বেতন ভাতা জোটে তাদের। ফলে সরকারি কর্মীদের মতো মাসের শুরুতে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন এমপিভুক্ত শিক্ষকরা। এমন পরিস্থিতিতে ২০১১ সালে উদ্যোগ নেওয়া হলেও তৎকালীন আওয়ামী লীগ সরকার শাসনামলে তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এদিকে দৈনিক শিক্ষা.com-এর আরেকটি সংবাদে বলা হচ্ছে, অবশেষে ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা শুরু। The daily campus নামক একটি অনলাইন পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, ইএফটিতে বেতন পাবে মাদ্রাসা শিক্ষকরাও। The daily ক্যাম্পাসের আরেকটি সংবাদে বলা হচ্ছে, বিশ্ব শিক্ষক দিবস থেকেই এমপিও শিক্ষকদের ইএফটির বেতন ভাতা দেয়া শুরু হবে। আমাদের বার্তা সংবাদে বলা হচ্ছে, ফের বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়ার উদ্যোগ। আমাদের বার্তা সংবাদের আরেকটি সংবাদে বলা হচ্ছে, ইএফটিতে বেতন বিশ্ব শিক্ষক দিবসে এমপিভুক্ত শিক্ষকদের কর্মচারীদের উপহার। ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন বিশ্ব শিক্ষক দিবসে উদ্বোধন হবে। তো এরকম সংবাদের পরতে পরতে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এমপিভুক্ত শিক্ষকদের যে ইএফটিতে বেতন ভাতা দেওয়ার শুরুর কার্যক্রমটি সেটা বিশ্ব শিক্ষক দিবস অর্থাৎ ৫ অক্টোবর আজ থেকেই শুরু হবে, এমনটি জানিয়েছে বিভিন্ন রকম সূত্র। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবাদের বিভিন্ন রকম সূত্র দেওয়া হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।